নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি একটা নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, চিলি চিকেন করব আজকে। একদম ঘরোয়াভাবে আমি কিভাবে চিলি চিকেন বানাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও আর ফলো করে দিও প্লিজ। রান্নাটা শুরু করব। এখানে চিকেনটাকে আমি টুকরো টুকরো করে নিয়েছি। এখানে ক্যাপসিকাম আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি। এখানে পেঁয়াজগুলোকে এরকমভাবে পাপড়িগুলো বের করে নিয়েছি বড় বড় সাইজ করে। এখানে রসুন কুচি আছে, সামান্য একটু আদা কুচি। এখানে রসুন 10টা 12টা রসুন, দুটো কাঁচা লঙ্কা আর একটুখানি আদা আমি পেস্ট করে রেখেছি। লবণ আছে, ভিনিগার আছে, সয়া সস আছে, চিলি সস আছে, এমনি সস আছে, টমেটো সস, সাদা তেল আছে, একটা ডিম আছে। ঘরোয়াভাবে রান্নাটা করবো চিলি চিকেন, কিন্তু টেস্ট কিন্তু একদম রেস্টুরেন্টের মতোই হবে। প্রথমে আমি একটু ভিনিগার দিয়ে দিচ্ছি, 1 চামচ ভিনিগার দিয়ে দিলাম, একটা মুটকি। আর দেব আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা। আদা, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে যে পেস্টটা করেছিলাম পেস্টটা দিয়ে দিয়েছি। আর একটু লবণ দিয়ে আমি ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। আর একটুখানি ভিনিগার দিয়ে মাখিয়ে নিয়েছি, তাহলে মাংসটা একটু নরম হবে। গেছিলাম। এবার আমি ডিমটাকে ভেঙে দিয়ে দেব চিকেনের মধ্যে। এটাকে এবার দিয়ে দেবো। প্রথমে 2 চামচ মতন দিলাম, লাগলে পরে পরে আমি আর একবার দেবো। 5 মিনিট মতন আমি ঢেকে রেখে দেবো। আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। চিকেনটাকে ভেজে তুলে নেবো পকোড়াগুলো করে। তেল গরম হয়ে গেছে, আমি চিকেনগুলোকে ভেজে নেব। একবার করে দিতে হবে। এক পাশে ভাজা হয়ে গেছে, আমি উল্টে পাল্টে দিচ্ছি। পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি।
বাকি চিকেনটা আমি ভেজে তুলে নেব পকোড়াগুলো। বাকি পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। তেল লাগবে না, আমি তেল কম করে রাখছি, একটু কমিয়ে নেব। পরিমাণ মতো আমি তেল দিয়ে দিচ্ছি। এবার আমি তেলের মধ্যে রসুন কুচি দিয়ে দিচ্ছি আর পেঁয়াজ হালকা ভাজা করে নেব। দেবো আমি, এটা দিতেও পারো নাও দিতে পারো বন্ধুরা। আদা বাটা দেওয়া ছিল, অল্প করেই দেবো। পেঁয়াজ, ক্যাপসিকাম, আদা কুচি, রসুন কুচি সমস্ত নরম হয়ে গেছে একটু। ওখানে চিলি সস দিয়ে দিচ্ছি, সস। এবার ভালো করে সমস্ত কিছু নাড়িয়ে চাড়িয়ে নেব। চিলি চিকেন, চিলি সস তো দিতেই হবে, সস অল্প করে, যে যেমন ঝালটা পছন্দ করো বন্ধুরা সেমন দেবে। পকোড়াগুলো দিয়ে এবার সমস্ত কিছু একসঙ্গে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। চিকেনের যে বাটিটাতে আমি মাখিয়েছিলাম, ম্যারিনেট করেছিলাম, সেই জলটা বাটিটা ধুয়ে দিয়ে দিচ্ছি। চিকেনগুলো আমার সমস্ত গলে গেছে। আর একটুখানি আমি চিলি চিকেন কিন্তু রুটি, পরোটা, নানপুরি এসবের সঙ্গে খেতে খেতে দারুণ লাগবে। ফ্রাইড রাইসের সঙ্গেও ভালো লাগবে বন্ধুরা। চিলি চিকেনটা হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে নেব। ভিডিওটা ভালো লাগলে।